ভেড়াকে নেগড়ায় ঘোড়া বোনা যায় নাই, বরং ঘোড়াকে নেগড়ালে ভেড়া হয়ে যাবার চান্স থাকে। তার লাগেই বলি কি, বেশিকে বেশি তেড়িমেরি করে লাভ নাই। যে দেখুত কুড়ি তিতকিয়ে তিতকালেও যে গ্যারাজ্য করে নাই, খেঁচড়ায় ওকে চানকি করা যায়। কাজীকে বেশি খেঁচড়া খেঁচড়ি করলে পাজি হয়ে যাবার চান্স থাকে। পেঁদা বলছি, সইত নাই তো কি, কানসালে আড়ালেও কেউ শুনছে কি? গোটা আনসা হয়ে গেল, গোটা আনসা হয়ে গেল, মেদিনীপুর নাকি স্বাক্ষর হয়ে গেল। ভালো কথা, আন্ধার কালোর মধ্যে আলোর কথা। বিদ্যাসাগর, আপনি তো এই স্বপ্নেই দেখতেন, সেই স্বপ্ন তো সার্থক হয়ে গেল। কিন্তু নিজ কানে কেনে শুনলি সেই ডায়লগটা? বিদ্যাসাগরের মেদিনীপুর ভাকু তেলে ভরপুর, বই সিলেট চুলাইপুর। কিসের লাগি কেনে তিতিক্ষায় বলল লোকে, যেদিকে দরকার সেদিকে নাই মুহায়, ভাসুরের সঙ্গে যাচাই ছুয়াই। বুঝলি হে সাংঘাত, বললে বলে চুনু থোথনাই ভুখেল বাত। সচৈখে কেনে দেখলি ভালা, বুড়া পড়ার মূল্যায়নপত্রগুলাই উত্তর লিখছে গট গট প্রাইমারি স্কুলের ছানাপোনা। সচৈখে দেখা, লহে শোনা, লহে গাঁথা গুনা, লহে আনসাঠা কোহনি বুনা। বিদ্যাসাগর, দোষ দিব আর কাকে? ইছড়িং আর ডাকুস তো জরি জবরাই থাকে। আমি ঝান্ডা উড়াই চলি, বক্তৃতা দিই, মুহে বড় বড় বলি বলি, বিদ্যাসাগরের মেদিনীপুর নিরক্ষরতা করব দূর। আর এদিকে আমার বেটা অ আ পড় যেটা, ওকে পাঠাই ইংলিশ মিডিয়ামে, না হলে যে বেচারি কম পড়ে যায় দামে। হায় বিদ্যাসাগর, শুনছেন তো, শকুনের জাল বুনছেন তো? এই তো বাংলা, চারদিকে তাল মারছে হিন্দি গান। জহরাইছে পচিবার কথা ছিল, কিন্তু কই পচিল নাই তো কান। কাওয়াই কি আর কুইলির ডাক ডাকে? বলছি তো, যাদের কিছু করার ছিল ওরা ডুবেছে অথই পচলা পাঁকে, নাই তো তেল দিয়েছে না খেয়ে।
ভেড়াকে নেংড়ায় ঘোড়া বনা যায় নাই, বরং ঘোড়াকে নেংড়ালে ভেড়া হয়ে যাওয়ার চান্স থাকে। বিটি ছাগিলা লেখাপড়ি লাগিয়ে অনেক করেছিলেন, হোঁট রে হোঁট রে রাত জাগিয়ে। আজ বিটি ছাগিলাকে দেখছি তো নিজের চোখে, একসঙ্গে পাউড়ি বাড়াইছে, আগ দলীয় তো হচ্ছে কেউ কেউ, কিন্তু আধেক গিলা তো আজও ছাগল বাগালি করছে, চার আনি বয়সেই টেহা ছানা কলে কাঁখে মানুষ করছে। খাটে খাটে মরদগিলার জাহান কাইলা হয়ে গেল, কিন্তু কই ওদের দুঃখের ময়লা কই গেল? আধ পেটা খাঁয়ে খাটছে খড়িকা শুরু কতরে, মরণের পাঘা আট হচ্ছে সরে সরে, হালসা হালসি হচ্ছে ঘরে ঘরে। কে লিলাই দিলেক বাবু কার এত হাস, ঘোড়াগিলাকে ভেড়া বনাই ঘোড়া ডেহেগে খাচো ঘাস। কে লিলাই দিলেক বাবু কার এত হাস, ঘোড়াগিলাকে ভেড়া বনাই ঘোড়া ডেহেগে কাটো ঘাস। বিদ্যাসাগর, 5 কুড়ি 5 বছর হয়ে গেল আপনি চলে গেছেন, গেছেন নাকি ভগবানই জানেন। বিদ্যাসাগর, আপনি কি আর একবার আজ নাই আসবেন? সাগর নাই হোক একটা হড়হড়া নদী হয়ে পানি টগরে রইলে ভুঁই পেছলিবারই কথা, তা সে যতই শুকনা হোক, তবে সত দলখি হয় নাই। কেউ কেউ পয়ড়া ডাঙ্গায় দলখি করতে গেছিল, কিন্তু লাভ হয় নাই। পানি ঘেঁটলাই হয় লেওয়া লিয়েছে, নাই তো শুধু পেঁখাল মাছে লেখেন, কাদাই সামহাই আরামসে আছে। তাই তো জিজ্ঞাসা করি বিদ্যাসাগর, হবকা বহি কবু নামভেক নাই? আঞ্ঝলা জলে তো অঞ্জরা আখলান যায় নাই, পাখলাও যাবেক নাই। একটা হড়হড়া লদি দরকার, একটা হড়হড়া লদি। ভেড়াকে নেংড়ায় ঘোড়া বোনা যায় নাই, বরং ঘোড়াকে নেংড়ালে ভেড়া হয়ে যাবার চান্স থাকে। তার লাগেই বলি কি, বেশিকে বেশি তেরি মেরি করে লাভ নাই। যে দেখুত কুড়ি তিতকিয়ে তিতকালেও যে গ্রাহ্য করে নাই, খেঁচড়ায় ওকে চানকি করা যায়। কাজীকে বেশি খেঁচড়া খেঁচড়ি করলে পাজি হয়ে যাওয়ার চান্স থাকে।